হ্যালো দর্শক বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে ভিডিওতে দেখাবো আপনারা আপনার গবাদি পশুকে কীভাবে দানাদার খাদ্য খাওয়াবেন। অনেকেই আছেন যারা খামারি আছেন, তারা হলো দানাদার খাদ্য পানিতে মিশিয়ে খাওয়ানো হয়, যেটা কোনোভাবেই গরুর পক্ষে খাওয়া উচিত নয়। আসছিলাম একটি খামারে, দেখি উনি এইভাবে দানাদার খাদ্য খাওয়াচ্ছে। সাথে ছিল যেসব খাবার ছিল, যেমন কুড়া, ধান ভাঙ্গা, ভুসি, ঝাউ। আমি আপনাদেরকে বলবো, আপনাদের গরুকে এইভাবে খাবার খাওয়াবেন না, বা খাওয়ালে গরু গ্যাস হতে পারে। তাই আপনারা প্রথমেই আপনার গবাদি পশুকে ভুসি, খোল এগুলো শুকনা খাওয়াবেন, তারপর তার সামনে পানি দিবেন। যদি পানি পিপাসা হয়, তখন সে এমনিতে পানি খাবে, সাদা পানি। তাহলে আপনার গরুটি ভালো থাকবে এবং সুস্থ থাকবে। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন এবং ভিডিওটি অবশ্যই লাইক কমেন্ট করবেন।